সবাইকে জানাই দুঙ্গু পণ্ডিত স্মারক গ্রন্থ বর্ষের শুভেচ্ছা। আমি এখন আছি চড়াখোলা স্বর্গোন্নীতা মারীয়া'র গীর্জা প্রাঙ্গণে। এই যে এত আয়োজন, আপনারা কি অবাক হচ্ছেন যে কেন এত আয়োজন? হ্যাঁ, এই আয়োজনটা আমাদের গ্রামের শ্রেষ্ঠ সন্তানের জন্য, যার নাম পিটার ডমিনিক রোজারিও দুঙ্গু পণ্ডিত। তিনি আমাদের যে সাধু আন্তনির গান, কষ্টের গান, যীশুর লীলা গান, আলমার গীত, বৈঠকী গান, সাধী আগ্নেশের পালা গান, সবকিছুরই স্রষ্টা তিনি। আপনারা জেনে অবাক হবেন, প্রায় 100 বছর আগে রোমিও ও জুলিয়েট, ম্যাকবেথ, হ্যামলেট, Robin Hood উনি বাংলায় অনুবাদ করে এই গ্রামে প্রথম মঞ্চায়ন করেছেন। আমাদের প্রায়শ্চিত্তকালের গান আহা মরি মরি কুশপরি চেয়ে দেখো না এবং যিশুর চতুর্দশ প্রহার স্মরণে তাহার মর্মে ব্যথা লাগিবে তোমার, এগুলো ওনারই সৃষ্টি। এমন একজন গুণী মানুষকে সম্মাননা দিতে চড়াখোলা সততা খ্রিস্টান সংস্থা আয়োজন করতে যাচ্ছে 3 দিন ব্যাপী দুঙ্গু পণ্ডিত স্মারক গ্রন্থ প্রকাশনা উৎসব। অনুষ্ঠান সূচি: 20শে ফেব্রুয়ারি সকাল 8টা থেকে 10-এরও অধিক সাধু আন্তনি গানের দল একের পর এক গান গাবেন এবং এরপর থাকছে কষ্টের গান, আলমার গীত ও বৈঠকি গান। 21শে ফেব্রুয়ারি সকাল 8টায় খ্রীষ্টযাগ উৎসর্গ করবেন পরম শ্রদ্ধেয় আর্চবিশপ বিজয় এন ডিক্রুজ OMI। এরপর দুঙ্গু পণ্ডিত স্মরণে স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করা হবে। পাশাপাশি চলবে চড়াখোলা বইয়ের ডাক আয়োজিত অমর একুশে বইমেলা, যা বইয়ের ডাক পরপর অষ্টমবারের মতো এবারও আয়োজন করতে যাচ্ছে। এবং বিকেলে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। 22শে ফেব্রুয়ারি বিকাল 4টা থেকে শুরু হবে যীশুর লীলা গান। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই সপরিবারে ও সবানবে আমন্ত্রিত।